নাইন্থ জুন রবিবার, মাংস ভাত, তার সঙ্গে India Pakistan, what a combo. Revsportz বাংলায় আমি অগ্নি আপনার সঙ্গে। ইন্ডিয়া পাকিস্তানের আগে আবেগে ভাসছেন, স্মৃতিতে ভাসছেন বহু বাঙালি। চন্দ্রিল ভট্টাচার্য গান লেখেন, মাঝে মাঝে গান করেন, নিয়মিত বিতর্ক সভায় অংশ নেন। কিন্তু আপনি কি জানেন চন্দ্রিল ভট্টাচার্য ক্রিকেটের অসম্ভব ভক্ত? ইন্ডিয়া পাকিস্তান মহারণের আগে চন্দ্রিল ভট্টাচার্য স্মৃতি কিরকম?
এক সময় ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ হচ্ছে মানে দুটো দল নামার আগে থেকে আমরা জানতাম ও পাকিস্তান জিতবে। পাকিস্তানের কেউ একজন হয়তো অবিশ্বাস্য বোলিং করবেন, হয়তো ওয়াসিম আকরাম বা ওয়াকার ইউনিস, কিংবা কেউ একজন তুলনাবিহীন ব্যাটিং করবেন, কখনো তার নাম জাভেদ মিয়াদাদ, কখনো সেলিম মালিক, কখনো শাহিদ আফ্রিদি, কখনো ইনজামামুল হক, সাইদ আনোয়ার। সাইদ আনোয়ারের মতন বড় প্লেয়ার, ওরকম লাবণ্যময় ব্যাটিং, ওরকম খুনে ব্যাটিং একটা লোক যে করে যেতে পারে ম্যাচের পর ম্যাচ, সে তো আজও দেখি বলে মনে পড়ে না। ইজাজ আহমেদ একটা খেলা খেলেছিলেন, পঁচিশ ওভারে খেলা শেষ করে দিয়েছিলেন। এখন গুগল করে দেখছি ওটা পঁচিশ ওভার নয়, ছাব্বিশ ওভার দু বল। উনি করেছিলেন চুরাশি বলে একশো উনচল্লিশ not out, মানে বোধহয় উনিশশো সাতানব্বই সাল। তখন তো এই আইপিএল আসেনি, টি টোয়েন্টি সংস্কৃতি আসেনি। চুরাশি বলে একশো উনচল্লিশ not out যে করা যায় এটা প্রায় কল্পনা করা যেত না। তারপর আস্তে আস্তে খেলা ঘুরতে লাগলো। মোহাম্মদ আজহারউদ্দিন একটা ম্যাচে আমার মনে আছে দশ বলে উনত্রিশ করেছিলেন। ম্যাচটার আর কিছু মনে নেই, কিন্তু এটা মনে আছে যে ওই কটা বল খেলে ওই রকম মার, আর যাকে বলে রুথলেস। দু হাজার তিন সালের বিশ্বকাপে তেন্ডুলকর আটানব্বই করেছিলেন। পাকিস্তান জিতবে আমি ভেবেছিলাম, দুশো তিয়াত্তর রান হয়েছিল। আমার খুব ভরসা ছিল মনে আছে সেহবাগের ওপর। সেহবাগ সেদিন মোটেই ভালো খেলেননি, ভালো খেলেছিলেন দ্রাবিড়, যুবরাজ সিং খুব ভালো খেলেছিলেন, পঞ্চাশ করেছিলেন। কিন্তু এই তেন্ডুলকরের আটানব্বই, সেই আটানব্বইয়ের মধ্যে যে নির্ভীকতা ছিল সেটা দুরন্ত লেগেছিল। আমার মনে আছে যে কোথায় যেন পড়েছিলাম, সেটা বানানোও হতে পারে, আমি সত্যি মিথ্যে জানি না, যে নামার আগে নাকি তেন্ডুলকরকে কে বলেছিল যে কিরম করে খেলবো, তেন্ডুলকর বলেছিল কিরম করে আবার খেলবে, মারবে, একরকমই তো খেলা হয়।
Tendulkar on his way in spanking fashion. And he goes after that one, and it's six. Just using the pace of the bowler. But there was no half measures there from Tendulkar.
এবং সত্যি তেন্ডুলকর দেখিয়েছিলেন যে কি নির্ভীকভাবে খেলাটাকে সম্পূর্ণ ভারতের দিকে নিয়ে আসা যায়। কি স্কোর হয়েছে ছেড়ে দাও, আমি এমন মার মারবো যে যে কোনো স্কোর আমি আজকে তুলে ফেলতে পারবো। আর একটা দিনের কথা মনে পড়ে, সেই খেলাটা বিশ্বকাপের না নয় কিছুই মনে নেই, স্কোরও কিচ্ছু মনে নেই। সচিন আর সিধু একসময় বোধহয় অনেকক্ষণ ধরে খেলছিলেন, তারপর একটা সময় সিধু খুব বিরক্ত হয়ে একটা কি বলে ওঠেন, সচিন এগিয়ে যান, তারপর কিছু কথা ভাষা ভাষা শোনা যায়। সেখানে সিধু যা বলছেন সেটা হচ্ছে এই যে সকাল থেকে এই চলেছে, মানে স্লেজিং চলেছে পাকিস্তানি প্লেয়ারদের। আর তার উত্তরে সচিন বলেছিলেন যে তুই আপনা কাম কর না, মানে ওরা কি করছে সেটা বড় কথা নয়, তুই নিজের কাজটা করে জানা। এখন মনে হয় যে তখন তো মাঠে নামলে ওই কটা লোক স্লেজিং করতো, এখন তো প্রায় প্রত্যেক দিন যে কোনো লোককে আরো অনেক বেশি লোক স্লেজিং করে অনেকভাবে। তাদের কাছে ওই খেলা থেকে ওই কথাটা স্মরণীয় উদ্ধৃতি হয়ে থাকতে পারে যে তুমি নিজের কাজ করে যাও না। একটা ভারত পাকিস্তান ম্যাচ থেকে এই শিক্ষাটা হয়তো আমরা কেউ কেউ পেয়েছিলাম, সেটা কিছু কম নয়।
The stage is all set, ninth June T twenty world কাপে ইন্ডিয়া বনাম পাকিস্তান। আরও এরকম কন্টেন্ট দেখতে এবং শুনতে ফলো করুন Revsportz বাংলার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম হ্যান্ডেল এবং ইউটিউব চ্যানেল।